একটি গরু পালতে আপনার প্রতিদিন 1 থেকে 200 টাকা খরচ হয়, একটা মহিষ পালতে 25 থেকে 50 টাকা খরচ
জি, খরচ হয়। আর মহিষের ভাই যে কোনো জায়গায় রোদ বৃষ্টি নাই, ঝড় নাই।
আপনি কি করছেন, আপনি যে কোনো জায়গায় নিয়ে যায় দুইটা মহিষ ওখানে রাখি ছাড়িয়ে দিয়ে আসবেন, কোথাও যাবে না, ধরা লাগবে না, ছোঁয়া লাগবে না, ও খায় ওর মতো খায় ওখানে দাঁড়া থাকবে।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই,
আচ্ছা, আপনার ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে ভাই?
আল্লাহর রহমতে নিশ্চয় আলহামদুলিল্লাহ।
ভালো যাচ্ছে। আচ্ছা, আপনি তো ভাই, আমরা তো সবসময় গাভী গরুর ভিডিও করে থাকি, গাভী প্রেগনেন্ট দেখাই, দুধের গাভী দেখাই। একটা আজকে ব্যতিক্রম ভিডিও করতে আসছি মহিষের খামারে ভাই।
জি জি।
আচ্ছা, উত্তরবঙ্গে একদমই মহিষের খামারে পরিচয় দিয়ে দিবেন ভাই আপনার।
আমার নাম মোহাম্মদ রিমন আলী, আমার বাসা পাবনা ডিস্ট্রিক্ট ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, যেটা উত্তরবঙ্গের সব থেকে বড় হাট পশুর হাট, সেই হাটের পূর্ব পাশে আমার বিসমিল্লাহ এগ্রো খামারটি অবস্থিত।
জি। আচ্ছা, উত্তরবঙ্গের বৃহত্তম গরু হাট অরণখোলা হাট।
অরণখোলা।
অরণখোলা হাটের সংলগ্নে একদম দেখতে পাচ্ছি বিসমিল্লাহ এগুলো। ভাই খামারে তো অনেক মহিষ, মানে খামারে রাখার মতো পরিবেশ নাই, এত মহিষ কালেকশন করছেন।
হ্যাঁ জি, আলহামদুলিল্লাহ বর্ডারের থেকে আপাতত নিয়ে আসা হয়েছে।
জি,
এগুলা দেখানোর উদ্দেশ্য বেচা কিনা সেটা পরের হিসাবে। যদি কোনো দর্শক ভাইদের প্রয়োজন হয় মহিষের খামার দিতে ইচ্ছুক, যারা মহিষ খুঁজতেছে কম দামে ভালো কোয়ালিটির, আসলে এগুলো একটা গৃহস্থ বাড়িতে গেলে সব মহিষ 170-80 নিচে পাবে না, কিন্তু আমাদের এখানে একটু পাইকারি মূল্যে স্বল্প মূল্যে আমরা দেওয়ার চেষ্টা করি।
পাওয়া যাবে না, রাইট?
কারণ আমাদের মহিষ আসে ধরেন যে 10 গাড়ি 5 গাড়ি 7 গাড়ি করে মাল আসে, কারণ এগুলো তো আমাদের স্টক করতে গেলে হবে না, অনেক টাকার ব্যাপার।
জি ভাই, অবশ্যই।
এগুলো আমরা প্রতিদিনই সেল দিই।
এক কথায় লাভ কম করেন, সেল করেন বেশি।
2000 টাকা করে যদি পিস লাভ হয় আমার, 50 টাকা হলে কত টাকা হয়?
হ্যাঁ, অনেক টাকা ভাই,
দিনে আমার 2 দিনে যদি আমার বেচা কেনা হয় তাহলে আমি ঠেকাই রাখার অপেক্ষায় থাকবো।
কখনোই না।
এগুলো আমরা সেল দিয়ে দিই।
2000 লাভ করাই ভালো, 5000 10,000 লাভের চিন্তা করা যাবে না
না না, এগুলো আমাদের দ্বারা হয় না, কারণ আমাদের তো প্রতিনিয়ত আমাদের প্রতি সপ্তাহে নতুন নতুন কালেকশন।
ভাই। 2025 সাল শেষ, 26 সালে কুরবানির জন্য কি এগুলো উপযুক্ত হবে?
একদম একদম এখনই কোরবানির জন্য রেডি, এখনই কোরবানির জন্য।
এখনই কুরবানির জন্য চলবে মাশাআল্লাহ।
আপনি দেখেন, আপনার দেখেন কি সোমসাক কি জিনিস।
সব কটা মহিষের কিন্তু চমৎকার চমৎকার মহিষ আছে। জি, একদম কোয়ালিটি সম্পূর্ণ মহিষ হবে ভাই। যে ক্রেতা ভাই নেবে খামারে এসে তো দেখে নিতে পারবে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমরা দেখাচ্ছিলাম প্রথম মহিষটা, এটা মূলত কি জাতের মহিষ নিয়ে আসছেন?
এটা ইন্ডিয়ান মুরা দাদা ভাই, আমি বলবো না, এটা দর্শক ভাই বলবে। আপনার খামারে তো, আপনার চ্যানেলে তো এর আগে কেউ মশের দেয়নি, তাই না?
ইন্ডিয়ান। জি ভাই, জি
যে সকল দর্শক মোষ চেনে না বা মোষ চেনে, তারা বলবে যে এই মোষটা কিসের মোষ।
জি। আচ্ছা, একদম কোয়ালিটি সম্পূর্ণ মহিষ।
জি জি,
আর মুরা জাত যারা চেনে না ভাই, তারা কিভাবে চিনবে মুরা জাতটা?
মুড়া জাত চেনার উপায় হচ্ছে তার শিংটা এরকম মুড়ানো থাকবে।
জি,
এখন সব কটার পার্সেন্টেজ আবার সমান না, সমান না।
সমান, এক কন্ডিশনও বিভিন্ন হতে পারে।
এটা যেরকম 100-এ 100, এটা যেরকম 100-এ 100, এটা আবার 90%, এটা আবার 90%, 10% কম আছে।
জি, 90%, 10% কম আছে এক নাম্বারটা থেকে। আচ্ছা, আমরা এক নাম্বারটা বিবরণটা দেখি ভাই। এটা বয়স হবে কেমন ভাই?
এটার বয়স আছে 28 মাস,
28 মাস। দাঁতে কি আসছে এটা?
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত, একদম পরিপূর্ণ। 2026 সালে কুরবানির জন্য আরো ভালো করতে পারবে।
জি
মাশাআল্লাহ, এখানে কিন্তু অনেক মহিষ আছে, আমরা কিন্তু সেরকম ভালো করে দেখাইতে পারছি না। যারা মহিষ নিবে তারা কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে, আসবে কিভাবে ভাই?
আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, পাবনা জেলা, আমার ঠিকানা আবারও বলে দিই, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম।
জি।
আমার নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে। দেশ ও দেশের বাইরে থেকে যে সকল ভাইরা দেখে, প্রবাসে যারা থাকে, যারা দেখতেছে খামার করতে ইচ্ছুক, তাদের জন্য আমি আমার নাম্বারটা দিয়ে দিব, 01700564777।
জি। হ্যাঁ। জি ভাই। জি। জি, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে এই নাম্বারে।
ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে, যে কোনো সময় দর্শক ভাইরা সরাসরি দেখবে, পছন্দ করবে, অর্ডার করবে, ওনার আসতে হবে, উনি বা ওনার ফ্যামিলি থেকে বা যারই পছন্দ করার জন্য আসতে হবে।
হ্যাঁ। জি।
আমরা অনলাইনে ডেলিভারি দিই না, আমি আবারও বলতেছি, আমরা অনলাইনে ডেলিভারি দিই না, ঠিক আছে।
জি ভাই, এখন তো যারা প্রবাসী আছে তারা দেশে আসতে পারতেছে না।
আরেকটি কথা, আমরা বায়না নিই না, বায়না ছাড়া আমরা বায়না নিই
জি জি, বায়না ছাড়া কিভাবে ভাই? পাবনা জেলায় তো বায়না ছাড়া কোনো গাভী রাখে না।
না, না না না, আমরা বায়না নিই না, এটাই হচ্ছে ব্যতিক্রম ভাই। আমরা ওই সিটারি বাটপাড়ি ব্যবসা করবো না।
জি জি জি,
আপনার 2000 5000 মারে খাবার আমাদের কোনো ইচ্ছা নাই।
রাইট।
আমাদের কাছে মাল আছে ভাই, আপনি দেখবেন, পছন্দ হবেন।
হ্যাঁ,
আমার কাছে সবই কালো রত্ন, সব কালো রত্ন।
সব কালো মাশাআল্লাহ।
আপনি দেখেন, আপনার আসবেন এসে পছন্দ, এই যে আপনি আসছেন, আসার পরে আপনি তো সবই দেখে নিজের চোখে দেখার পরে তো বিশ্বাস হয়েছে, তাই না?
হ্যাঁ। জি ভাই, জি অবশ্যই অবশ্যই। জি
তো দর্শকদেরও আমি এটাই বলি, আপনারা আসবেন, এসে দেখবেন, পছন্দ হইলে কথা বলবেন, না হলে আবার রিটার্ন চলে যাবে।
রাইট।
আমাদের এখানে আসার আর একটা উপায়, দুইটা উপায় আছে। এক হচ্ছে ট্রেন, উত্তরবঙ্গের সব থেকে বড় জংশন ঈশ্বরদী জংশন যেটাকে বলা হয়, মোটামুটি সবাই চেনে আর কি।
জি জি ভাই, জি অবশ্যই।
ঈশ্বরদী জংশন থেকে এখান থেকে 10 টাকা ভাড়া লাগে খামারে আসতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া, যারা চিনতে পারবে না আপনাদের লোক যে রিসিভ করে নিয়ে আসবে।
জি জি, রিসিভ করে নিয়ে আসবে। আর আমাদের এখান থেকে অনেকে ফোন দিয়ে বলে যে ভাই আমি কিনলাম, কেনার পরে কিভাবে যাব, কিভাবে পৌঁছাবো, কি কোনো ব্যবস্থা আছে?
হ্যাঁ হ্যাঁ,
বা 24 ঘন্টা সার্ভিস খোলা এখানে। আমাদের নিজস্ব ট্রান্সপোর্ট আছে, মহলা ট্রান্সপোর্ট আছে এখানে, ঠিক আছে।
জি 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 জি,
এখান থেকে 24 ঘন্টা আপনি গাড়ি পাবেন, যে কোনো সময় ক্রয় করলে আপনি গাড়ি এখান থেকে সরাসরি গাড়ি চলে যাবে।
আচ্ছা সরাসরি চলে যেতে পারবে।
জি জি জি,
আচ্ছা আমরা দেখাবো ভাই একটু কয়েকটা মহিষ আমরা দর্শকের বিবরণটা দেখাই দিই। এই সাইডে কিছু বড় বড় মহিষ আছে ভাই, এই যে দেখতে পাচ্ছিলাম আমরা। এটা ভাই মূলত কি
এটা ইন্ডিয়ান হরিয়ানার একটা খুব রিয়ার একটা জাত, ঠিক আছে।
ভাই, এর যে পা গুলো একদমই তো ভাই মানে কি বলবো, একদম তো অনেক মোটা মোটা পা ভাই।
আপনাকে আমি খুলে না দেখালে আপনি বুঝবেন না যে আসলে ভাই কি কোয়ালিটি আর কি কি মোষ।
জি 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 জি,
আপনি দেখেন, ঠিক আছে। এই মোষটা পরে পাহাড়ের সমান উঁচা,
মাশাআল্লাহ। জি, এ তো ভাই মূলত ছোট মহিষ, এখনো ভাই দুই দাঁত।
ছোট কেবল দুই দাঁত ভাই। মোষটা দেখেন পাহাড়ের সমান উঁচা, কত সুন্দর কোয়ালিটি।
এগুলো তো জি ভাই জি, এগুলো তো আরো বড় সড়ো হবে তো মাশাআল্লাহ।
আরো বড় হবে, আরো বড় হবে।
দর্শকরা দেখতেই পাচ্ছেন এর যে মাথার গেটআপ গুলো দেখেন, এগুলো তো বাইরে দেশে ছাড়া তো পাওয়া যাবে না, ইন্ডিয়ান ছাড়া।
না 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 না, পাবে না আসলে, এগুলো খুবই রিয়ার।
জি, খুব রিয়াল কালেকশন।
দেখেন শিংগুলো দেখেন, জাফরাবাদী মানুষ নাম শুনছে না, জাফরাবাদী, পরে জাফরাবাদীর ক্রস।
জি হ্যাঁ, জি ভাই জি, মাশাআল্লাহ।
আপনি গদ্দানটা দেখেন,
একটু দামের একটু আইডিয়া দিয়ে দেন ভাই, এইসব মহিষের কেমন কি দাম, প্রাইস কেমন রাখতেছেন?
এটা চাইলে তো 200 চাওয়া যায় দাদু ভাই, কিন্তু বিক্রি করতে হবে।
জি জি, বিক্রির দাম বলছেনই তো ভাই 2000 লাভ করবেন, সেভাবে দাম বলে দিবেন ভাই।
এটার দাম 170 করে পড়বে।
1,70,000 করে। দর্শকরা দেখতে পাচ্ছেন, সেক্ষেত্রে দাম দর কি করা যাবে ভাই?
হ্যাঁ, দাম দর করা যাবে।
দাম দর করে নিতে পারবে।
জি।
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন। পরবর্তী কোনটা আছে ভাই?
পরবর্তী ওটারে আর একটা জোড়া আছে, এটা জোড়া ছিল তো
দর্শকরা দেখতেই পাচ্ছেন কি বড় একদমই দানব দানব সাইজের কিছু মহিষ আপনাদের দেখাচ্ছি, একদম কোয়ালিটি সম্পূর্ণ মহিষ। খামারের ভিতরে অনেক মহিষ আছে, আমরা একটু সেগুলো আপনাদের দেখাবো। যারা মহিষের খামার করতে চান তারা চাইলে এই ভিডিও দেখে যোগাযোগ করে মহিষ নিতে পারেন। ভাই মোটামুটি তো এখানে মনে হচ্ছে 100 পিসের উপরে মহিষ আছে আপনার এখানে।
ভাই, ওরকমই থাকে। আপাতত হচ্ছে 3 গাড়ি আছে, 32 পিস মাল আছে আপাতত।
আপাতত 32 পিস মহিষ আছে মাশাআল্লাহ। একটু প্রথম থেকে দেখাবেন ভাই কিরকম কিরকম জাতের মহিষ আছে, ছোট করে জি
হ্যাঁ হ্যাঁ, আমি অবশ্যই রেট এবং জাত মান গুণ গুণাবলী সবকিছু বলে দেবো।
জি দর্শকদের বিমানটা দিয়ে দিবেন ভাই। ওই সাইড থেকে শুরু করি আমরা ভাই, এই সাইড থেকে একটু দেখাই।
আসুন,
এইখানে মূলত কি কি জাতের মহিষ রাখছেন দর্শককে দেখাবেন।
এটা ইন্ডিয়ান বর্ডার ক্রস মুর্রা 70% পার্সেন্টেজ।
জি 70% মোরা জাত।
আপনার বডিটা দেখেন, যারা 1 লক্ষ 30, 25, 20-এর মধ্যে খুঁজতেছেন ভাই তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ ভাই, এই যে আপনি যে পার্সেন্টগুলো বলে দিচ্ছেন ভাই, দর্শকদের এটা বুঝতে সুবিধা হবে যে কোন মহিষটা কিরকম পার্সেন্ট, কিরকম দাম চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, কারণ আমি তো ধোকাবাজির ব্যবসা করবো না ভাই।
জি রাইট,
এটা তো মুর্রা, মুর্রা তো সবই এখানে যা আছে সবই মুর্রা জাত। কথা পার্সেন্টেজের হিসাব করতে হবে, কন্ডিশনের হিসাব, রাইট।
জি ভাই জি, পার্সেন্টের কন্ডিশনের উপর। আচ্ছা রাইট, দেখাচ্ছি আমরা কন্ডিশনের উপর জাত কিন্তু এক, কিন্তু কন্ডিশনের উপর দাম নির্ভর করবে।
জি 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 জি,
আচ্ছা এই যে দেখাচ্ছিলাম ভাই ভিডিওর, মাশাআল্লাহ
এগুলো মাংস ধরে গেছে, আপনি কুরবানির জন্য রেডি দাদু ভাই।
26-এ কোরবানি পারফেক্ট হবে।
একদম একদম একদম। আপনি যদি কোনো কষাই ভাই নিতে চাই ভাই, আমি কোনো কষাই আছে, কষাইখানা আছে, আমি ওখানে মহিষ লাগবে ভাই 200-400 পিস ভাই, যে কোনো সময়, যে কোনো সময়।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো সময় এনি টাইম ফোন দিবে, বায়না লাগবে না, সরাসরি খামারে এসে 2-3 গাড়ি 5 গাড়ি না 10 গাড়ি নিতে পারবে,
বায়না লাগবে না, আমরা বায়না নিই। যখন ইচ্ছা ফোন তুলে অর্ডার করবে ভাই আমি আসতেছি, আমার 5 গাড়ি মাল লাগবে, যে কোনো সময়, যে কোনো সময়।
সব নিতে পারবে মাশাআল্লাহ। ভাই আমরা কিন্তু এভাবে দেখাইতে গেলে ভাই মোটামুটি 2 ঘন্টা লেগে যাবে ভাই, অনেক মহিষ আছে, একটু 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 ভালো করে দেখাই যায়, বড় বড় মহিষও আছে, এক্সক্লুসিভ কালেকশনও আছে এখানে।
বাচ্চা মোষ আছে, বাচ্চা মোষ কেনা হয়েছে, আসতেছে ভাই।
জি জি
বাচ্চা যারা 70, 80, 85, 90, 100-র মধ্যে যারা বাচ্চা নিতে চান তারা এই নাম্বারে যোগাযোগ করবেন।
জি, যোগাযোগ করে নিতে পারবে। এই সাইডে অনেক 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 মহিষ আছে ভাই, মানে
আপনি আপনার মতো দর্শকদের দেখান, দর্শকরাই যাচাই বাছাই করে নিবে যে ভাই কেমন কোয়ালিটি কেমন।
জি মাশাআল্লাহ। ভাই অনেকে কিন্তু গোলাপি মহিষের চাহিদা থাকে, এরকম আপনি জানেন।
অ্যালবিনো, আসলে অ্যালবিনোর মোষটা খুবই রেয়ার।
জি, ওগুলো এখন কালেকশন করে দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, কালেকশন করে দিয়ে যাবে, অর্ডার করতে।
কেউ যদি নিতে চায় অর্ডার করতে হবে, অর্ডার করলে অবশ্যই আপনি নিয়ে আসবেন।
আসলে আমি তো আপনাকে প্রথমেই বললাম আমার রিজার্ভ কোনো ব্যবসা নাই, যে রিজার্ভ করে রাখবো মাল 7 মাস 2 মাস 3 মাস থাকবে এরকম কোনো ব্যবসা নাই।
জি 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 ভাই জি, নতুন কালেকশন আছে।
আমাদের প্রতি সপ্তাহে নতুন নতুন কালেকশন,
এই সাইডে সব কি মোরা জাতের মহিষ?
সবই মুড়া ভাই।
আচ্ছা এখানে একটু নর্মাল সাইজের একটা দামের একটা মহিষ দর্শকদের দেখা দেন যদি ভাই।
আসেন, এই মোষটার কথাই বলি, এটাতে পরে 4.5 মণ মাংস আছে, হাইট আছে 5.5 ফিট হাইট আছে।
জি জি, দাঁতে কয়টা হবে ভাই? জি 5.5 ফিট হাইট। আচ্ছা দাঁতে আছে কয়টা এটা?
এটা 2 দাঁত আছে, দাঁত চেক করাই দিব।
2 দাঁত। আপনার জি, আপনার খামারে কি অদাঁতের কোনো মহিষ আছে?
আপাতত অদাঁতে কোনো মহিষ নাই,
মানে এক কথায় এইসব মহিষ নিয়ে কাজ করতে পারবে, কুরবানি চলবে এবং কি কষার কাজও করতে পারবে।
কাজ করতে যে কোনো আমার দুই দাঁতে, যারা দুই দাঁত খুঁজতেছে তারা জানেন যে দুই দাঁতের মহিষের কি কাজ। তারা খামারে নিয়ে যাওয়ার পরে তাদের যদি 3 মাস রাখে এসব মহিষ 170-এর নিচে কারো বার্ষিক দিবে না, আমরা দেবো 130।
জি অবশ্যই। 1,30,000-এ মাংস কেমন হবে ভাই এই মহিষটার?
মাংস আপনার দেখেন, আমি যদি এখন কাইটে দিই কাটা অবস্থায়
জি
5 মণ মাংস আছে।
5 মণ। এখন মাংসের বাজার কেমন যাচ্ছে ভাই?
মহিষের বাজার বর্তমানে আমাদের এখানে আছে 26-27 করে যাচ্ছে, ঢাকাতে যাচ্ছে 32, 30, 32 করে।
26 থেকে 27 হাজার। মাসাল্লাহ, এখানে তো অনেক কম। তাই তো এগুলো ঢাকায় নিয়ে বিক্রি করলে তো ভাই ভালো ইনভেস্ট, ভালো টাকা ইনকাম করতে পারবে,
আমাকে অনেকজনই ফোন দেয়, ভাই আমার লাগবে। আমি বলছি আসেন আপনি পছন্দ করে নেন, 50 পিস মাল আছে, আপনি 2 পিস 10 পিস 50 পিস যা লাগে দেওয়া যাবে।
দেখে শুনে নিতে পারবে।
জি জি জি। একটা কষাই যদি লাভবান না হয়, আপনি আমার থেকে মাল নেবেন, আপনি যদি না জিতেন পরবর্তী আমার কাছে আসবে?
মাশাল্লাহ। জি কখনোই আসবেন না।
আসবে না। ওই জন্য আমরা চাই সে যেন জিতে থাকে, সে জিতে থাকলে পরবর্তী আমি আবার ব্যবসা করতেই পারবো।
জি জি রাইট রাইট। এইখানে একটা ভিন্ন জাতের মহিষ দেখতে পাচ্ছি, শিংগুলো অনেক বড় বড়। এটা ভাই কি জাতের মহিষ?
ভাই এটাও হচ্ছে ইন্ডিয়ান মুর্রাই, ঠিক আছে?
জি
এটা যে গাড়ি বাবার মোষ বলে না, দেখছেন তো না, ওইগুলা ধরেন ওই কোয়ালিটির।
হ্যাঁ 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 জি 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 জি। ভাই আপনার কাছে মানে একদম মহিষের একটা মিনি হাটের মতো দেখতে ভাই, একটা মিনি হাট লাগাই ফেলছে মহিষের ভাই। যাই হোক, যেই যেখান থেকে আসুক দেখে শুনে তো সংগ্রহ করতে পারবে।
চামড়া গুলা দেখান,
জি, এইগুলো শরীরে তো আরো মাংস লাগবে ভাই।
এগুলা কি আপনাদের শুরু?
জি
মানে এগুলা 6 দাঁতের যখন হবে একটা মোষ হবে 250।
250 করে দাম হবে। দর্শক দেখছেন সবগুলো কোয়ালিটি সম্পূর্ণ মহিষ, যে ক্রেতা ভাই নিবে সরাসরি খামারে এসে দেখে শুনে সংগ্রহ করতে পারবে।
জি জি
আচ্ছা, আজকে কি তাহলে এই কটাই দেখাবো আমরা নাকি ভাই আরো দেখাবেন?
জি। আর হচ্ছে দর্শক ভাইদের উদ্দেশ্যে বলে দিতে চাই, আপনারা দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখতেছে বা নিতে ইচ্ছুক, আমাকে অনেকেই ফোন, ভাই আগে মহিষ আর গরুর মধ্যে আগে তফাৎ বোঝেন।
জি
একটি গরু পালতে যে পালা যায়, একটি গরু পালতে আপনার প্রতিদিন 1 থেকে 200 টাকা খরচ হয়, একটা মহিষ পালতে 25 থেকে 50 টাকা খরচ।
জি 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 রাইট রাইট। জি খরচ হয়। আর মহিষের ভাই যে কোনো জায়গায় রোদ বৃষ্টি নাই ঝড় নাই,
আপনি কি করছেন, আপনি যে কোনো জায়গায় নিয়ে যায় দুইটা মহিষ ওখানে রাখি ছাড়িয়ে দিয়ে আসবেন, কোথাও যাবে না, ধরা লাগবে না, ছোঁয়া লাগবে না, ও খায় ওর মতো খায় ওখানে দাঁড়া থাকবে, কোথাও যাবে না, একদম বাসে।
দাঁড়া থেকে এবং খামার চিনলে বাড়ি সরাসরি বাসায় চলে আসবে।
আবার পানির পুকুর আছে, কোথাও পুকুর আছে, নিয়ে যায় নামাই দিলেন, ইচ্ছা মতো গোসল করে ওর যখন মন ভরে যাবে ও আবার উঠে চলে যাবে।
হ্যাঁ জি চলে আসবে মাশাআল্লাহ।
আবার অনেকে বলে যে ভাই আমার তো পুকুর নাই, আমি কি করে পালবো।
হ্যাঁ হ্যাঁ জি জি জি।
ভাই আমাদেরও শেড, আমাদেরও শেড, আমরা ওই যে মোটর আছে, আমরা মোটর দিয়ে ধোয়াই, মোটর দিয়ে সব কাজ করি।
আপনি এত মহিষ জি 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 জি
পুকুর না থাকলে ভাই এই পুকুরই লাগবে এমন কোনো কথা না, ঠিক আছে, পুকুরই লাগবে এমন কোনো কথা না।
রাইট। জি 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 অবশ্যই
এগুলা গৃহপালিত পশু, এগুলা গৃহপালিত পশু। দেখেন কতটা শান্ত।
খুব সুন্দর।
কিছু কিছু গরু আছে যাওয়াই যায় না, আইনি গরুর কাছে তো যাওয়াই যায় না।
জি যাওয়াই যায় না। আর মহিষগুলো কিন্তু এমনি ভাই মানে প্রভুভক্ত পানি হয়ে থাকে, এমনিতে খুব সুন্দর, যা দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
জি জি,
আচ্ছা, তাহলে কি ভাই এই সাইডে অনেক মহিষ আছে, মানে দেখাইতে গেলে ভাই শেষ করতে পারবো না।
সময় লাগবে, অনেক সময় লাগবে।
জি আসেন দর্শকরা দেখতে পাচ্ছেন এখানে অনেক মহিষ আছে, যারা নেবেন সরাসরি স্ক্রিনের উপর যে মোবাইল নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করতে পারবে। তো ভাই আজকে কি এই কয়টাই দেখাবো নাকি?
আজকে আপাতত এই পর্যন্তই থাক। যদি ছোট বাচ্চা আছে, যারা বাচ্চা চাচ্ছে, আমি আবারও বলতেছি, যারা বাচ্চা দেখতে যাচ্ছে, ছোট বাচ্চা লাগবে 70 থেকে 1 লক্ষের মধ্যে, 1 লক্ষ টাকার মধ্যে, তারা এই নাম্বারে যোগাযোগ নিতে পারবে।
হ্যাঁ, যোগাযোগ করে নিতে পারবে। আর যারা এই যে বড় বড় মহিষ নিতে চায় দুই দাঁতের এবং কি ভালো কোয়ালিটি সম্পূর্ণ মহিষ, তারা চাইলে এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে নিতে পারবে।
জি জি, অ্যাডভান্স লাগবে না, আমি আবারও বলতেছি অ্যাডভান্স লাগবে না, 10টা টাকা অ্যাডভান্স দিতে হবে না, না বায়না ছাড়া, জবানের উপর বিশ্বাস করে।
আচ্ছা, অসংখ্য অ্যাডভান্স ছাড়া বায়না লাগবে না, একদম জবানের উপর বিশ্বাস থাকবে। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাই। সর্বশেষ পরিচয় আবারও দিয়ে দিবেন।
আমার নাম রিমন, বাসা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম।
অরণকোলা পশু হাটের সঙ্গে আপনার খামারের অবস্থান, বিসমিল্লাহ এগ্রো।
আমি নাম্বারটা আবার, জি আমি 01700564777, হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে।
নাম্বারটা আবার বলে দেন। দুটাই আছে। দেশ দেশের বাইরে থেকে এই নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে দেখে যাচাই করে নিতে পারবে।
জি
আচ্ছা, তো এই যে ভাই ট্রান্সপোর্টের ভাই চলে আসছে মনে হয়।
জি জি।
আচ্ছা, এনা তো নিজস্ব পরিবহন নির্ভয় পৌঁছায় দিবেন। অসংখ্য ধন্যবাদ, সময় দিলেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।